আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আমাদের লাইভে দেখেছেন আপনারা, আমরা শালিক পাখির জন্য এই ফাঁদটি পেতেছি। তো অবশেষে আমাদের এখানে বেশ কিছু ঘুঘু পাখি চলে এসেছে। তাই ঘুঘু পাখিটি আমি ধরে নিলাম, কিন্তু পরে ভাবলাম এই ঘুঘু পাখিটি ছেড়ে দেব। কেন ছেড়ে দিব? হয়তো বাসায় তার বাচ্চা অথবা ডিম থাকতে পারে, এজন্য এই ঘুঘু পাখিটিকে এখন আমি ছেড়ে দিব। আর ছেড়ে দিব এই জন্য যে আসলে আমি ফাঁদটি পেতেছি একটি শালিক ময়না পাখি ধরার জন্য। যেহেতু শালিক ময়না পাখি ধরতে পারিনি, আজকে না হয় কালকে ধরা যাবে, কিন্তু এই ঘুঘু পাখি তো আমার কোনো ক্ষতি করেনি বা খেতে এসেছে, তাই আমি ঘুঘু পাখিটিকে অবশ্যই ছেড়ে দিব। যারা পাখিকে ভালোবাসেন প্রত্যেকেই আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা দেখতে থাকুন, আমরা ঘুঘু পাখিটিকে ছেড়ে দিব এখন। ঘুঘু পাখিটিকে এখন ছেড়ে দিব। দেখেন ছেড়ে দেওয়ার জন্য খুবই ইয়ে করতেছে। আমি এখন ছেড়ে দেব ঘুঘু পাখিটিকে। আপনারা আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন ঘুঘু পাখিটি আমার হাতে রয়েছে। তো আমি ছেড়ে দিচ্ছি এখন ঘুঘু পাখিটিকে। যা, চলে যাও। দেখতে পাচ্ছেন সে বসেছে ঢালে, যে ঢালে বসে আছে, চলে যাবে সম্ভবত। থাকে এখানে আশেপাশে রয়েছে, আমাদের ছাদের আশেপাশে বাসা আছে। তো আমি তাকে ছেড়ে দিলাম এবং সে তার সঙ্গীর কাছে চলে যাবে। আমরা এটাই কামনা করি যেন সে ঠিকঠাক মতো বাসায় পৌঁছে যায় ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি পাখিটিকে ছেড়ে দিলাম। দেখতে পাচ্ছেন ঘুঘু পাখিটি বসে আছে, ভাবতেছে চলে গেল, অবশেষে চলে গেল পাখিটি। আল্লাহ হাফেজ সবাইকে।